আসসালামু আলাইকুম, মিজান বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আরও একটা ফোরভির কালেকশন নিয়ে আসছি। কালকে আমি একটা সেল আপডেট দেওয়ার সময় বলছিলাম যে আরেকটা ফোরভি আছে আমাদের, তো আমি সেই ফোরভিটার একটা ভিডিও নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর একটা কথা বলি সবার আগে, আপনারা আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে আমাদের প্রত্যেকটা বাইকের ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো আজকে আমি আরেকটি ফোরভি কালেকশন নিয়ে আসছি। ফ্রেশ কন্ডিশনের বাইক বেশিক্ষণ থাকে না। আমি আগের একটা ভিডিওতে বলছিলাম যে এই গাড়িটা আশা করি বেশিক্ষণ থাকবে না। ফোরভির এখন বর্তমান সময়ে ফোরভির অনেক চাহিদা। এখন এই সময়ের জন্য সবচেয়ে জনপ্রিয় বাইক হচ্ছে RTR 4V। আর ফোরভি বাইক রাস্তার রাজা বলতে গেলে রাস্তার রাজা, এই রাস্তার রাজার একটি বাইক আমরা নিয়ে আসছি। এই ফোরভি বাইকটি হলো 2021 সালের মডেল, 21 সালের 11 মাসে কিনা, ডাবল ডিস্কের বাইক। এটি অনটেস্ট অবস্থায় আছে, আপনারা যে কোনো জেলার নাম্বার করতে পারবেন নিজের নামে প্রথম মালিক হয়ে। তো এই গাড়িটা চলা মাত্র 19,000 কিলোমিটার চলা। এই গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আমরা গাড়িটা দেখাই দিই সম্পূর্ণ। দেখেন গাড়িটা একদম টোটালি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো রং কালার করা না, কেউ প্রমাণ করতে পারবে না যে কোনো রং কালার করা হয়েছে বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে। মিটারটা আমি দেখাই সবাইকে আগে। 19,563 কিলোমিটার চলা, প্রায় 20,000 কিলোমিটার চলা, 2021 সালের বাইক। এটা প্রথম মালিকের বাইক। আপনারা চাইলে মালিকের সাথে কথা বলে নিতে পারবেন আমাদের থেকে। আমাদের প্রতিটা বাইকই থাকে সুপার ফ্রেশ কন্ডিশন, প্রতিটা বাইক থাকে নতুন কন্ডিশনের বাইক। তো আপনারা যদি আমাদের এই বাইকটি কিনতে চান আমাদের শোরুমে চলে আসবেন। দামটা অবশ্যই বলে দেবো, দামটা অবশ্যই বলে দেবো ভিডিওর শেষে, তাকে ভিডিওটা দেখেন। তো এই গাড়িটা আপনাদের কিনতে হলে আসতে হবে মিজান বাইক গ্যালারিতে। মিজান বাইক গ্যালারির লোকেশন হচ্ছে সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। আপনারা যদি গাজীপুর চৌরাস্তা থেকে আসেন 50 কিলোমিটার, অথবা ময়মনসিংহ থেকে আসলে 50 কিলোমিটার। তারপর যদি আসতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। তারপরে যদি অসুবিধা হয় গুগল ম্যাপে সার্চ করবেন মিজান বাইক গ্যালারি লিখে, অবশ্যই আপনারা আমাদের শোরুমের লোকেশনটা পেয়ে যাবেন। তো এই গাড়িটা আমি আশা করি বেশিক্ষণ থাকবে না, ইনশাল্লাহ খুব দ্রুতই বিক্রি হয়ে যাবে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস 1,45,000 টাকা। আসলে ইনশাল্লাহ সম্মান করা আছে, কত টাকা সম্মানই করবো এটা আপনারা সরাসরি আসলেই দেখতে পারবেন, বুঝতে পারবেন। তো আপনারা এসে অবশ্যই আগে টেস্টেড দিবেন, টেস্টেড দিয়ে তারপর গাড়িগুলো কিনবেন। আমরা প্রতিটা বাইক টেস্টেড দিয়ে তারপর বিক্রি করি। আপনারা আমাদের থেকে বাইক কেনার আগে অবশ্যই টেস্টেড দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।